আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভিউয়ার্স, চলে আসছি হচ্ছে টেপাখোলা গরুর হাট, ঐতিহাসিক ফরিদপুরের যে টেপাখোলা গরুর হাট আছে সেই হাটে আসছি। সরাসরি দেখাবো আজকের হাটে কি পরিমাণ গরু উঠছে এবং গরুর দাম, ক্রেতা বিক্রেতা, দূর দূরান্ত থেকে আসা মানুষগুলো সরাসরি দেখতে পারবেন আজকে টেপাখোলা গরুর হাটের দৃশ্য। আহ চলুন আমরা ভিতরের দিকে যাই, আসলে দেখি। এই যে দেখেন একজন চাচা আসলে গরু দেখতেছে, বান নাইরে নাইরে দেখতেছে। আরো দেখা, এটা কিন্তু বিশাল বড় হাট, অনেক বড় হাট। এদিকে হচ্ছে গাই গরু উঠছে, ওইদিকে হচ্ছে ষাঁড় গরু টরু অন্য কিছু উঠছে, সবকিছু দেখাবো। এই যে দেখেন ব্যাপারীরা আসলে কিভাবে ক্রেতা বিক্রেতা গরু ক্রয় বিক্রয় করে সরাসরি দেখেন। বিশাল বড় বড় গাভী উঠছে এই হাটে, সরাসরি দেখাই। দেখেন এই যে একটা বড় ধরনের গাভী, দেখেন বানটা দেখেন, এই যে বড় ধরনের গাভী। এই যে একটা হাঁটাইতে নিয়ে যাইতেছে, এটা মনে হয় দাম দর করবো এই জন্য হাঁটাইতেছে। দেখছেন কি বড় গাভী, এই যে দেখেন হাঁটাই দেখাইতেছে, আসলে যারা কিনবে তাদেরকে হাঁটাই দেখাইতেছে। দেখেন আসলে ব্যাপারী আর কাস্টমার ওনারা হচ্ছে যোগাযোগ করতেছে, সরাসরি দেখাইলাম। আর যে গরু আসলে দেখাই যাচ্ছে হাটের ভিতরে, এটা হচ্ছে গাভী। এই সাইডে প্রচুর গরু হচ্ছে, পুরো হাট জুড়ে গরু আর গরু। কাকা এটার দাম কত? দুই লাখ দশ। কোন জাতের? ফিজিয়ান। কয় কেজি দুধ হয়? তেরো কেজি একটা নে। ও আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ, এটা হচ্ছে ফিজিয়ান জাতের গাভী, তেরো কেজি দুধ হয় একটা নে, দাম চাইতেছে দুই লাখ দশ হাজার টাকা। এখানে কিন্তু আরো গাভী আছে, প্রচুর গাভী গরু সহ অন্যান্য গরু। এই যে একটা গাভী দেখতেছে নেস টানতে টানতে, এটা মনে হয় দেশাল না? গরুটা ডগ আছে, হ্যাঁ বান মোটামুটি ঠিক আছে।
এক লাখ সাত দিছে, দিচ্ছে না, একশো সাত দিছে।
হ্যাঁ এক লাখ সাত দাম করতেছে, তাও দিতেছে না। এটা হইতেছে দেশাল গাভী।
ভালো ভালো।
কয় কেজি দুধ হয় ভাই এটার? এটা হইতেছে দেশাল গাভী, পাঁচ কেজি দুধ হয়। গাইটা অনেক ঢক, লাল কালার, বানটাও মোটামুটি ঠিক আছে। কত দাম চাইতেছেন ভাই? একশো চল্লিশ চাইতেছে। দেখেন ব্যাপারীরা দামাদামি করতেছে। সরাসরি হাটের বেচা কিনি দেখেন। এটা হচ্ছে টেপাখোলা গরুর হাট। গাইটা হচ্ছে ব্যাপারীর টাকা সারতেছে, ব্যাপারীর টাকা সারতেছে, উনি হচ্ছে ছাড়তেছে না আর কি। যাই হোক, এখন একটু হাঁটাই দেখবো গরুটা।
দেখেন আসলে এই যে হাটাই দেখাইতেছে, এই যে গাড়িটা হাটাই দেখাইতেছে সরাসরি ব্যাপারে। বেচা হয়ে গেছে? কত বেচা হলো কাকা? দেখাইলাম সরাসরি দেশাল গাবি, অনেক সুন্দর একটা গাবি, পাঁচ কেজি দুধ হয়। গাবি গরু দেখাইলাম, এখন হচ্ছে বাছুর গরু, ষাঁড় গরু দেখাই। কাকা এটা ষাঁড় বাছুর না? কত দাম চাইতেছেন? পঞ্চান্ন। কোন জাতের বাছুর এটা? ক্রস। বয়স কয় মাস? বয়স কয় মাস? ছয় মাস। পঞ্চান্ন হাজার টাকা দাম চাইতেছে। দেখেন সুন্দর একটা ষাঁড় বাছুর, এই যে ক্রস জাতের ষাঁড় বাছুর, ছয় মাস বয়সী। এই জায়গা হচ্ছে গায়ে গরু বেচাকিনি হইতেছে, সরাসরি দেখেন বেচাকিনি চলতেছে, ব্যাপারীদের সাথে দাম দর চলতেছে। এখন হচ্ছে ষাঁড় গরুর দাম জানবো আমরা। ও কাকা এটা আপনার নাকি? আপনার কত দাম চাইতেছেন কালোটার? পঁচাত্তর। এটা কোন জাতের বাছুর? করস না? আপনার তো ব্যাপারী। পঁচাত্তর হাজার টাকা দাম চাইতেছে করস। এই যে দেখেন সুন্দর একটা মানে আহ বাছুর, বয়স তো ছয় মাসের উপরে হবো তাই না? ছয় মাসের উপরে হবো। এটা ষাঁড় বাছুর। আরো দেখায় আসলে পুরা হাটে আজকে ঘুরবো আর আপনাদের দেখাবো যে আজকে হাটের গরুর দাম কিরকম। টেপাখোলা গরুর হাটে সরাসরি দেখাবো। এই যে একটা বাছুর, এই যে একটা গরু, এই জায়গা হইতেছে আরো বেশি গরু উঠছে। বড় ভাই এটা আপনার? এটা আপনার? এটা কি ষাঁড় বাছুর না? কত দেখিনছেন? কত দেখিনছেন? চল্লিশ হাজার টাকা দিয়ে। এ ষাঁড় বাছুর, বকনা বাছুর। কয় মাস বয়স এটা? অনেক সুন্দর একটা মোটা তাজা বাছুর, মানে এটা দেখতে অনেক ডক। হ্যাঁ ভাই এটা চল্লিশ হাজার টাকা দিয়ে কিনছে, অনেক সুন্দর বাছুর। টেপাখোলা গরুর হাট। আসলে গরুর হাটের মধ্যে হাঁটাও মনে করেন পাড়া লাগা লাগে, মানুষের পাড়া খাওয়া লাগে।
কাকা এটা কিনছেন নাকি? বেশ। ও আচ্ছা। এইদিকে হচ্ছে ষাঁড় গরু, বেশিরভাগ হইতেছে ষাঁড় গরু। সরাসরি দেখাইতেছি আসলে ষাঁড় গরু যে কি পরিমাণ ষাঁড় গরু উঠছে হাটের মধ্যে।
কইলাম তো দিলে দেন।
এ বস, এটা আপনার নাকি? একটু এই জায়গায় দাঁড়ান তো, এই জায়গায় একটু দাঁড়ান, এই জায়গা গরুর পাশে দাঁড়ান, সুন্দর হয়ে দাঁড়ান। এটার দাম কত চাইতেছেন?
এটা আমরা একশো পনেরো।
এক লাখ পনেরো না? ষাঁড় বাছুর। এটা ই দাঁতছে নাকি?
এটা ভাঙে না, এটা ভাঙছে।
এক লাখ পনেরো হাজার টাকা দাম চাইতেছে ষাঁড় বাছুর। আসলে ষাঁড় গরু এটা ভাঙ্গে নাই এখন, দাঁত ভাঙ্গা ভাঙ্গা ঢক, তাই না ভাই? আচ্ছা ভালো থাকবেন ভাই। হ্যাঁ, এইখানে বড় বড় ষাঁড় গরু উঠছে, যেগুলা মানে কুরবানির জন্য নিয়ে খাওয়াইবো এক দুই মাস, এগুলা এনতে নিয়ে খাওয়াইতে পারে।
ঠান্ডা আছে গরু, গরু ঠান্ডা ঘুরতে না।
এটার দাম কত চাইতেছেন বস?
চাইছি একশো পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন। কোন জাতের? হ্যাঁ, গরুর জাতের গরু এক লাখ পঞ্চান্ন দাম চাইতেছে। এই যে একটা গরু বিক্রি হয়ে গেল, তাজা নকনকা তাজা একবারে। গরুর হাট তো বিভিন্ন ধরনের কথা হয়, এখানে বিভিন্ন ধরনের লোক আসে। আর এটা হচ্ছে কাঠ গরু, মানে হাড্ডি গরু যেগুলো হচ্ছে কাবু গরু, এইগুলা হইতেছে এই জায়গা উঠছে। এ বস, এটা কত দাম চাইতেছেন? কত দাম চাইতেছেন? ষাট হাজার। এই যে দেখেন ষাট হাজার টাকার দাম চাইতেছে এটা, তাহলে আর দাম কম হবো, ঠিক আছে। এগুলো হচ্ছে কাঠ গরু, এই পাশে হচ্ছে কাঠ গরু উঠছে, এরকমই দাম কাঠ গরু। আমি একটু হাইটে আগায় যাই, এদিকে হচ্ছে গরুর সোনা মোনা আর হচ্ছে গোবরে মাহাই যাইতেছে। এই যে কাঠ গরু। ও বাস, এটার দাম কত চাইতেছেন? পঞ্চান্ন হাজার। এটা হচ্ছে কাঠ গরু, ঠিক আছে, পঞ্চান্ন হাজার টাকার দাম চাইতেছে। কয় বিয়ান দিছে এগুলো তো, মানে বিয়ান শেষ, এত কাবু কেথায়? ও আচ্ছা আচ্ছা। এ বাস, এটার দাম কত চাইতেছেন? ষাট। এটা আইরে বাসুন না? কয় মাস বয়স? দশ মাস। দশ মাস বয়স। এটা হচ্ছে ষাট হাজার টাকার দাম চাইতেছে ভাই। অনেক সুন্দর একটা লাল কালারের গরু।
আরো এইদিকে যাই, গরু উঠছে মেলা এই হাটে। গরু উঠছে। এটা কি কিনছেন না বস? এটা কিনছেন নাকি? কিনছেন?
এটা নিয়ে আসছি বাসা থেকে।
কত দাম চাইতেছেন?
দাম চাচ্ছি হচ্ছে আপনার নব্বই হাজার।
নব্বই হাজার। এটা কোন জাতের? কোন জাতের?
ক্রস জাতের।
করজ জাতের। বয়স কয় মাস?
বয়স হচ্ছে এই তো অল্প কয় মাস হইল।
আসলে ভাই হয়তো ভালো মতো জানে না, কিন্তু এটা এই গরুগুলো অনেক বড় হয়। হ্যাঁ, আচ্ছা ভাই ভালো থাকেন। এদিকে হচ্ছে ষাঁড় গরু, প্রচুর পরিমাণে ষাঁড় গরু উঠছে। দেখায়। এ কাকা, সাদাটার দাম কত চাইতেছেন? এক লাখ। কয় মাস? দেড়টা। দাঁতছে নাকি? দাঁতে নাই না? আচ্ছা ভালো আছেন? দেড় বছর হয়ে গেছে এখনো দাঁতে নাই। এটা আপনার কত দাম চাইতেছেন?
চাইছি একশো পাঁচ।
এক লাখ পাঁচ হাজার টাকা চাইতেছেন। এই গরুর এই যে কি হয়েছে গায়ে?
আসার সময় শুলে গেছে পরি আসার খায়।
ও আচ্ছা আচ্ছা, দাঁতছে না?
না, তাতে নাই।
দাঁতে নাই।
এ ভাই নাই, বড় ভাই নাই।
এটা কত দাম চাইতেছেন? একশো দশ। দাঁতছে? দুই দাঁত। এটার মাংস কয় মন হবো ভাই অনুমানে? সাড়ে তিন মন। একশো দশ চাইতেছে। অনেক সুন্দর একটা গরু, তাজাও আছে, নকনকা তাজা। ভাই ভালো থাকে না?
এটা তো একবার দাম করছিলাম।
উস্তাদ কত দাম চাইতেছেন?
দাম চাইছে একশো পাঁচ।
একশো পাঁচ। এটা কোন জাতের?
এটা সায়ল জাতের ভিতর পড়ে, কিন্তু কালার অন্য কালারদের সাহায্য পড়ে নাই।
ও আচ্ছা, সাহেল মানে ওই জাতের সিস্টেমই, কালার একটু ভিন্ন। এক লাখ পাঁচ হাজার টাকা দাম চাইতেছে। দাঁতে নাই তো না? কয় মাস বয়স?
নয় মাস।
নয় মাস। অনেক সুন্দর একটা গরু। আসলে কালারটা হইতেছে সাদা কালো তো, এই জন্য হইতেছে কালারটা একটু ইয়ে হয়ে গেছে।
আমাকে দুই দুটো মোবাইল বানিয়ে করে আমাকে বাড়িতে নিজস্ব লস।
গরু এটা শুইছে কে? এই যে হাটের ভিতরে একটা গরু শুয়ে পড়ছে, উঠতেছে না, ন্যাজ ধরে টানতেছে ব্যাপারীতে। হয়তো পাও ভাঙ্গে আসতেছে, মেলাক্ষণ ধরে দাঁড়ায় আছে, তাই না? এরকম হইতে পারে।
বড় শহর লিখে
ও আমার চিন চিন চিন।
পুরা হাট জুড়ে গরু, বিশাল হাট। টেপাখোলা হচ্ছে ফরিদপুর, বৃহত্তম ফরিদপুরের মধ্যে হচ্ছে এটা হচ্ছে ঐতিহাসিক টেপাখোলা গরুর হাট। এটা এটার দাম কত চাইতে চাও? এক লাখ পাঁচ হাজার টাকা। দাঁতছে নি? আর দাঁতে নাই, লাল কালারটা সুন্দর আছে, এক লাখ পাঁচ হাজার টাকা চাইতেছে। উম হুম কত কাকা এটা? দুইটা কত কত চাইতেছেন কাকা? দুই লাখ তিরিশ। অনেক সুন্দর তাজা নকনকা গরু, একবারে তাজা।
দুটা মাস তোমার খাটতে দুই লাখ টাকা আমি কলাম মুখ তো দাও। আরে আমি একটা টাকা কম বেশি বার মাসে কি আর পাগল করবেন না।
উস্তাদ, এগুলো কত করে চাইতেছেন দাম? ভাই এটা কত চাইতেছেন? এক লাখ বিশ পঁচিশ করে চাইতেছে। লাল কালার, টকটকা লাল কালার একবারে। বাছুর গুলা সেই বাছুর, মানে পালার মতো বাছুর, ঠিক আছে? দেখলে যে কেউই পছন্দ হবো। অনেক সুন্দর গরু। দেখাইলাম আসলে ঐতিহাসিক টেপাখোলা গরুর হাটে আজকে হাটে কি কি গরু উঠছে এবং দাম কেমন সরাসরি দেখানোর চেষ্টা করলাম। আহ প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই দেখছেন যে আজকে কেমন দাম গরুর এবং কত গরু উঠছে, লক্ষ লক্ষ গরু উঠছে। এখনো অনেক গলি ঘোরার বাকি আছে, যেগুলো গলিতে এখনো যাই নাই। টেপাখোলা গরুর হাটে ষাঁড় গরুর দেখাইলাম, গাই গরু দেখাইলাম, কাঠ গরু দেখাইলাম এবং হচ্ছে বাছুরও দেখাইলাম, বকনা বাছুর, ষাঁড় বাছুর সবই দেখালাম। এখানে হচ্ছে বড় ধরনের ষাঁড় গরু যেগুলো, এগুলো উঠছে। মানে জায়গাটা হাটের মধ্যে হচ্ছে সামনের জায়গাটা একটু উঁচা থাকে, পিছের জায়গাটা একটু নিচে থাকে, এই সিস্টেম হচ্ছে গরু রাখে, তাই না ভাই? পনেরো ভাঙবো না।